এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমি সবাইকেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। অনেক ভাই কইলাম শোরুম থেকে গাড়ি কিনতেছেন বেশি বেশি দাম দিয়ে, চওড়া দাম দিয়ে, হ্যাঁ একটা ভালো গাড়ি অনেক ভাই খুঁজতেছেন একটু সস্তায় কিনবেন, কিন্তু পাচ্ছেন না। আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একেবারে সরাসরি মালিক চালিত একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। আজকে দামেও থাকবে অনেক কম। এক্সনো একটা গাড়ি, মডেল দুই হাজার দুই, কিন্তু এটা ফুল গ্রেডের গাড়ি, টু ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার, চাকা চারটা একবার নতুন, সিলভার কালারের গাড়ি, খুবই ভালো একটা গাড়ি। দেখেন প্রত্যেকটা চাকা কিন্তু একবার নতুন এবং গাড়িটাও অনেক ভালো অবস্থা আছে। আর সরাসরি মালিক থেকে গাড়ি কিনবেন, একান্ন সিরিয়ালের গাড়ি। যদি কোনো ভাই নিতে চান একটু বাজেট কমে সরাসরি মালিক থেকে গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, এই গাড়িটা দেখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসবেন সরাসরি মালিকের নাম্বারে। পার্সোনাল ইউজ, ফ্যামিলি চালিত গাড়ি। আর আজকে আমাদের এই গাড়িটা প্রাইস থাকবে বাজার থেকে অনেক অনেক দাম কম, খুবই চিপ বাজেটে। হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন, একান্ন সিরিয়ালের গাড়ি, ফ্রন্ট সাইডটা কিন্তু New শেপ, ফ্রন্ট সাইডটা New শেপ। আর এটার মডেল দুই হাজার দুই, দুই হাজার দুই এর মডেল। আর এটার সম্পূর্ণ বর্তমান অনার হলো আমাদের বাবু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
হ্যাঁ, কেমন আছেন বাবু ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর গাড়ি বিক্রি করতেছেন কি উদ্দেশ্যে, কেন বিক্রি করতেছেন?
গাড়িটা সেল করতেছি, আসলে সেল করার উদ্দেশ্য ছিল না, একটু টাকার প্রয়োজন আর একটু চিন্তা ভাবনা আছে বাংলাদেশের বাইরে যাওয়ার।
টাকারও প্রয়োজন,
হ্যাঁ তো হ্যাঁ দুইটা মিলেই এই কারণে আমি গাড়িটা সেল করে দিচ্ছি।
হ্যাঁ এই জন্য সেল করা। হ্যাঁ দেখেন, টাকার প্রয়োজন হলে গেলাম আপনারও টাকার প্রয়োজন হলে শখের গাড়িটাই আগে সেল করবেন।
জি জি
এই জন্য আমাদের বাইক হলাম শখের গাড়িটাই আজকে প্রথম সেল করতেছে। হ্যাঁ, ফার্স্ট চারোটা চাকা একেবারে নতুন, এক বছর আপনার চাকার টেনশন করা লাগবে না। আমি একটু ভিতরটা দেখাই, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার। আর প্লাস এই যে দেখেন টেস্ট টোকেন, আপনার এটা পঁচিশ সালের মার্চ, পঁচিশ সালের মার্চ, আর এটা হলো ছাব্বিশ সালের চার মাস, ছাব্বিশ সালের মডেল দুই হাজার দুই, দুই হাজার দুই এর মডেল। আর এটা স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের মালিক। আর ভিতরে সেন্ট্রাল এসি সাগার সহ আছে। আর যে টিভিটা আপনারা লাগানো দেখছেন এটা থাকবে না, এটা ডিস্টার্ব। আমরা নতুন একটা বড় অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবেন। আর এটা দরজা পাওয়ার, টু ডোর পাওয়ার, স্টিকার গুলো দেখেন এখনো অরিজিনাল আছে। আর সবাই তো জানেন মালিক চালিত গাড়ি একটু ভালো হয়, হ্যাঁ নিতে পারবেন, ভালো আছে গাড়িটা ইনশাল্লাহ। যারা নিবেন দেরি না করে চলে আসবেন, হ্যাঁ সরাসরি মালিকের নাম্বারে কল করে। এই যে ডোর পাওয়ার, এই দেখেন ডোর পাওয়ার, দরজা পাওয়ার, টু ডোর পাওয়ার, আসতে পারেন। হ্যাঁ রংটাও ভালো আছে। আর আপাতত ডেন পেন্টের কোনো কাজ নাই, প্লাস কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি একটু পিছনের সাইডটা দেখি, এলপিজি করা, এটা এলপিজি করা, নাইনটি লিটার সিএনজি এলপিজি। আর রোজগুলা দেখেন, ঝুড়িগুলা সম্পূর্ণ অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি। এই পাশটা দেখেন, এই পাশটা অরিজিনাল, তার মানে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই। বাবু ভাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িটাতে?
না, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না কোনো, একেবারে ফ্রেশ।
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই না, একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না,
চাকাগুলো তো আমি আবার দেখাইছি, একটু ভালো করে দেখাই। এই যে ঝুড়িগুলো দেখেন, এখনো অরিজিনাল, দরজার সাইডগুলা, হ্যাঁ, উডেন বেস করা আছে, হ্যান্ডেলগুলো স্টিলের, নিকেলের, plus door power, door power, two door power, ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। ফ্যামিলি চালিত গাড়ি যদি কোনো ভাই নিতে চান চলে আসেন দেরি না করে। আমি ঠিকানাটা একটু জেনে দিতেছি ভাইদের কাছ থেকে। বাবু ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কালশী রোড।
হ্যাঁ
ঢাকা মিরপুর কালশী রোড। যদি আপনি উত্তরা হয়ে আসেন তাহলে ইসিবি চত্বর দিয়ে ডানে বামে এসে কালশী মোড় থেকে বামে কালশী রোডে ঢুকলে চন্দ্রবিন্দু মোড়, চন্দ্রবিন্দু মোড় কিংবা আধুনিকের মোড় বললো দেখায় দেবে।
হ্যাঁ, চন্দ্রবিন্দু মোড়।
ওইখানে ফুলকলি মিষ্টির দোকান আছে, সরাসরি ওইখানে এসে আমাকে ফোন দিবেন, আমি সরাসরি আপনার আমার বাসা এখানে, এখানে আমি গাড়ি দেখায় দিতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার ভাইয়ের নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন।
জি
যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় বা আলোচনা করতে চান, ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি কল করে আলাপ করতে পারেন আর আসতে পারেন।
জি।
আর এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন বাবু ভাই?
এই গাড়িটা আস্কিং প্রাইস,
আর এটার কাগজপত্র তো আমি ভাইদের দেখাইলাম, পঁচিশ সাল ছাব্বিশ সাল, ইঞ্জিন, গিয়ার, এসি এগুলা কি অবস্থা আছে?
ইঞ্জিন আমি দুই আড়াই মাস আগে আপনার লাগাইছি, ইঞ্জিন গিয়ার কমপ্লিট রিকন্ডিশন লাগানো, কাগজে ওঠানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে চাকা লাগানোর আগে আমার সাসপেনশনটা একটু দুর্বল ছিল, আমি ফুল সাসপেনশন স্টারিং বক্স রিকন্ডিশন লাগাই দিছি।
তার মানে চাকার কোনো টেনশন নাই, সাসপেনশনের কোনো টেনশন নাই, এসি ইঞ্জিনের কোনো টেনশন নাই, মানে সব নতুন,
এসিও না, এসিও নাই, না কোনো এসিটা তো হ্যাঁ সব নতুন এসি। যখন ইঞ্জিনটা উঠাই তখন একবারে রিকন্ডিশন যে পার্টস গুলো আসছে ওই সহ এসি কমপ্লিট করা হয়েছে।
এসি কমপ্লিট করে দেওয়া আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক ভালো অবস্থা আছে। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। মডেল দুই হাজার দুই, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট করা আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং অলরেডি সম্পূর্ণ রেডি, খালি নিবেন আর চালাবেন।
হ্যাঁ, আবার
আর যদি কোনো ভাই আসেন, গাড়িটা পছন্দ হয়, ভালো লাগে, সেক্ষেত্রে ভাইয়ের ভাইয়ের কাছ থেকে একটা সুবিধা আমি বলে দিচ্ছি, আপনারা আসবেন, কথাবার্তা বলবেন, দাম দরে হলে ভাইয়ের কাছে অ্যাডভান্স করবেন, প্লাস বাইরে নিয়ে বিআরটিতে যে নাম ট্রান্সফার করে তারপরে লেনদেন করবেন।
নাম ট্রান্সফার করবো, লেনদেন করবো। জি হ্যাঁ,
এর চেয়ে সুবিধা আপনি আর কোথাও পাবেন না।
এটা হচ্ছে সবচেয়ে বড় অপশন।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় সুবিধা আপনাদের জন্য। আপনারা যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে আসতে পারেন, হ্যাঁ, টাকা পয়সার রিস্কলি মনে করতে পারেন, হ্যাঁ, ওরকম কোনো কিছুরই দরকার নেই।
জি
আপনি বাইরের কাছ থেকে দশ বিশ হাজার টাকা বায়না দিবেন, বাইরে নিয়ে বিআরটি যাবেন, নাম ট্রান্সফার করবেন, তারপরে লেনদেন শেষ করবেন ইনশাল্লাহ।
লেনদেন, হ্যাঁ ঠিক আছে।
যদি কোনো ভাই নিতে চান চলে আসুন মিরপুর এগারো নম্বর কালশী রোড, চন্দ্রবিন্দু মোড়।
চন্দ্রবিন্দু মোড়। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইসটা কত বাবু ভাই?
আমার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লাখ।
এগারো লাখ। কত মানে ডিসকাউন্ট কত? যেহেতু আপনারা বেচা দরকার, ঈদুল আজহা চলে আসছে, হ্যাঁ, ভাইদেরও একটা গাড়ি দরকার, পার্সোনাল ইউজের গাড়ি হলে ভালো হয়, এই জন্য আমরা লাইভ করা আর কি।
জি জি জি,
তো কতটুকু পর্যন্ত রাখতে পারবেন?
আহ যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন ফারুক ভাই, এখানে ঠিক আছে, আপনি আমার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই লেস আছে, আপনি বিশ হাজার টাকা কমে রাখা যাবে, দশ লাখ আশি।
দশ লাখ আশি। মাশাআল্লাহ, দশ লাখ আশি আস্কিং প্রাইস। তারপরেও যদি কোনো ভাই আসেন, ভাইয়ের সাথে আলাপ করেন, ভাই যতটুকু পারে আপনাদের একটু লেস করে দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি অবশ্যই অনারিয়াম করবো, অবশ্যই অনারিয়াম।
হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।